মেখলিগঞ্জ পৌরসভার ৭ নং ওয়ার্ডের নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল ক্লাবে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান তথা ৭ নং ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনি, শিক্ষক নেতা রজত কুমার রায়, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
শুভেচ্ছা। আজকে এখানে আমাদের ৭ নম্বর ওয়ার্ডে এই এনএমএ ক্লাবে যে কর্মী সভার আয়োজন করা হয়েছে, এখানে উপস্থিত রয়েছেন আমাদের মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক মহাশয় রয়েছেন, মেখলিগঞ্জ টাউন সভাপতি উপস্থিত রয়েছেন, কোচবিহার জেলার যে মাধ্যমিক যে শিক্ষক সংগঠন মেখলিগঞ্জ ব্লক সভাপতি রজতদা রয়েছেন এবং আমাদের মেখলিগঞ্জ পৌরসভার যে নবনিযুক্ত চেয়ারম্যান এবং এই ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত ভাই উপস্থিত রয়েছেন এবং ৭ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি রয়েছেন এবং আপনারা সকলেই রয়েছেন। সবাইকে আমার প্রণাম এবং ভালোবাসা, এবং ছোটরা যারা আছে সবাইকে অনেক ভালোবাসা এবং অনেক অভিনন্দন। আজকে এই কর্মী সভা একটু আগেই শুরু করার কথা ছিল, যাই হোক আমাদের হলদিবাড়িতে বাবার সাথে আমিও গেছিলাম। ৩০ তারিখে একটু আগেই যে আমাদের একে একে যে বক্তারা বক্তব্য রেখেছেন, আগামী ৩০শে জানুয়ারি যে জনসভা আমাদের মেখলিগঞ্জ মহকুমা শহরে যে অনুষ্ঠিত হবে, জনসভারই প্রস্তুতি মিটিং আমাদের হলদিবাড়ি শহরে আমরা করে এলাম, বাবার সাথে আমিও গেছিলাম সাথে। এবং আজকে এখানে যে কর্মী সভার আয়োজন করা হয়েছে, এর আগে আমাদের ১ নম্বর ওয়ার্ড, ২ নম্বর এবং ৩ নম্বরে কর্মী সভা হয়ে গেছে এবং দুদিন এই বিভিন্ন অনুষ্ঠান এবং ১৪ তারিখে আপনারা সকলেই, আমরা যেহেতু বাঙালি মানুষ, এই পৌষ সংক্রান্তি এই কারণে এবং দুদিন আমাদের অনুষ্ঠান।